গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই welcome. তো ঘুম থেকে উঠে আমার যা কাজ, ব্যালকনিতে চলে আসা, কিন্তু আজকে ব্যালকনিটার অবস্থা খুব একটা ভালো নয়, কারণ জামা কাপড়ে ভর্তি। আর ভাবছি অনেকদিন ধরে ব্যালকনিটা ক্লিন করবো, একটু মেকওভার করবো, সেটা সময় হয়ে উঠছে না। একদিন করবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর কাল থেকে সূর্যদেবের দেখা নেই, আজকেও বোধ হয় সূর্যদেব আমাদের দেখা দেবে না, কারণ বাইরে প্রচণ্ড মেঘলা হয়ে রয়েছে। ননিকে স্কুলে দিয়ে এসছে, ওকে আনতে টানতে যেতে হবে। আর ছেলেটাকেও নিয়ে একটু ভুগছে, একটু সর্দি টর্দি হয়েছে একটু হালকা মতো, ওকে ডাক্তারখানা নিয়ে যেতে পারি আজকে কিংবা কালকে, দেখা যাক কবে নিয়ে যাবো। আর এই যে বাইরে এরকম অবস্থা, এরকম অবস্থায় বাচ্চাকে বাইরে নিয়ে গেলে বাচ্চা আরও ঠান্ডা লেগে যাবে। তো দেখা যাক কবে যাওয়া যায়। আজকে দিনটা মঙ্গলবার ছিল, যেহেতু সানডে আমাদের চিকেন টিকেন হয়নি পৌষ পার্বণের জন্য, তার জন্য আজকে মাটন নিয়ে চলে এসেছে আর মাছের মাথা নিয়ে এসেছিলো। তো আজকে রান্না হবে বেগুন ভাজা, মটন ঝোল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। দেখো কত চর্বি দিয়েছে, দেখো মটনের চর্বি খেতে কার কার ভালো লাগে? তো হাত তুললো, আমার তো মোটামুটি ভালো লাগে, খুব একটা ভালো লাগে না। তো মটনটা বেছে নিই, নিয়ে দেখি কী কাজ আছে না আছে করা যাক। আর এই যে সকাল সকাল, সকাল আর নেই, এখন 9টার মতো বাজে, তো চা নিয়ে বসে গেছি। চা ছাড়বো ছাড়বো করে ছাড়া হচ্ছে না, বিশেষ করে শীতকাল তো, শীতকালে এক কাপ চা ঠিক না হলে না সকালের চোখটা ছাড়তে চায় না। আর আজকে টিফিনের ঝামেলা কিছু নেই, মেয়েকে পিঠে দিয়েই পাঠিয়েছি। আর এখানে পিঠে পুলিগুলো রয়েছে, দুধ পুলি তো সকালে বাসি খেতে খুব ভালো লাগে, আর সেদ্ধ পিঠে রয়েছে। তো এখানে সবজিটা কেটে নিই। আর এই যে পিঠে পুলি নিয়ে বসে গেছি ছেলেকে খাওয়ানোর জন্য। শরীরটা দেখলাম মোটামুটি একটু ঠিক আছে, তো আজকে বোধ হয় ডাক্তারখানা যাব না, কালকে যাব। আর দুপুরের রান্নাটা যে মা করছে, কারণ এই মটন চিকেন হলে আমি ঠিকঠাক করতে পারি না রান্নাটা, তো ওই যে মা মটন করছে।
রংটা ঠিক আসছে না লাইটটা জ্বালিয়ে।
তো ভাবলাম একটু দই মাখা যাক, মাথায় একটু ড্যান্ড্রফ মতো হয়েছে, যার জন্য দই মাখলাম মাথাতে। আর মাথার চুল তো কেয়ার করছি, তাহলে স্কিনটা বাদ যাবে কেন, তার জন্য দই আর চালের গুঁড়ি দিয়ে মুখে মেখেছি। আর এখানে শিয়ালের রিয়াকশান দেখো। আমি কি করব তোমাকে?
খাবার।
এখন ওই 2টোর মতো বাজে, মেয়েকে আনতে যাবো আনতে যাবো করছি, কিন্তু হঠাৎ করে ফোন এলো একজন বাড়িতে আসবে, সে আবার মটন খায় না, তার জন্য এখানে সবজি ডাল করছি আর একটু ডিম ভেজে দিয়ে মেয়েকে আনতে ছুটবো। তো ছেলেকে মেয়েকে স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে এবার ছেলেকে একটু ঘুম টুম পাড়াচ্ছি। ঘুম পাড়ানোর জন্য যুদ্ধ করতে হয় রীতিমতো। তো এখন মোটামুটি 6টার মতো বাজে, 6টা না 6:30টার মতো বাজে। চাটা খেয়ে একটু মেয়ের বই নিয়ে বসেছি। মেয়ে ওদিকে ছবি আঁকছে, আমি মেয়ে লিখে দিচ্ছি, আর ছেলে এখানে কার্টুন দেখছে। আজকে রান্নাবান্না নেই, কারণ দুপুরে মটন ছিল আর রুটি করব। তা ভাবলাম কালকে কি টিফিন হবে, তার জন্য একটু সবজিটা কেটে রাখি, কেটে রাখলে একটু সুবিধে হয় আর কি সকালের দিকে। তো কালকে পাস্তা বানাবো, লেজি পাস্তা, তার জন্য সবজিটা এখানে কেটে রাখলাম। আর এই যে মেয়ে আমার এই ছবিটা এঁকেছে, দেখো কেমন লাগে।